সুন্দরবনের যাত্রার
খুব মজা হয়েছে ভাবি রান্নার রান্না খুব মজা, খুব সুস্বাদু। ভাবিকে অনেক ধন্যবাদ,
ঠিক আছে, যাক যাক, ভাবি ভাই প্রশংসা পাইলে ভালো করে রান্না করবো, আর নাহলে চাকরি শেষ।
ভাবিকে অনেক ধন্যবাদ। ভাবির রাতের রান্না আরেকদিন খাইতে
হ্যাঁ
কার রান্না, কার রান্না?
হইব।
ভাবির হাতের রান্না।
ভাবির রাতের রান্না খুব মজা হয়েছে কিন্তু,
সেই স্বাদ, খাওয়ার আগে সেই স্বাদ।
সেই স্বাদ আসলে।
ভাই, আমরা সুন্দরবনে রওনা দিছি, আর যেহেতু আজকে গাড়ি ছাড়তে লেট হয়েছে, সাতটার গাড়ি আমাদের রাত্রে নয়টা, যে যার জন্য আমরা তো খাবারের আয়োজন করছি আর কি, সবার খাওয়াই টাওয়াই নিয়ে যায় যাতে রাগ ঠাক কম করে।
ভাবি ভাবি ভাবি
ঠিক আছে, আরো এদিকে যারা কিছু ভিডিও করি। এই রে, এই কি অবস্থা?
সেই স্বাদ,
হ্যাঁ সেই স্বাদ। কি কি ছিল?
সেই স্বাদ।
ডিম দিছে, মোরগ দিছে।
ডিম দিছে, মোরগ দিছে, সালাদ দিছে।
রাখো তোমার কাছে রাখো। তো এক সুন্দরবনের যাত্রা রওনা।
জি ইনশাল্লাহ।
ঠিক আছে এলো। তো ওই আমাদের এলো নতুন মেহমান, আপনারা তো মনে হয় এমটিসির সাথে, এ তো পুরানা, এমটিসির পুরানা। হ্যাঁ এক জায়গায় রাখবে, এক জায়গায় রাখবে। সবাই কিন্তু প্যাকেটটা এখানে যেন যেন ফালাবেন না। এটা সুন্দরবনের যাত্রার পথে কিন্তু প্রথম বিসমিল্লাহ, এটা কিন্তু প্যাকেজের বাইরের থেকে প্যাকেজ আইছে।
ভাই আমি হাত ধুইতেছি ভাই, হাত ধুইতেছি, খাবো এখন, খাবো ভাই।
হ্যাঁ এখনো খাওয়া হয়েছে না? ঠিক আছে ঠিক আছে, খাওয়া দাওয়া করেন ভাই।
আলহামদুলিল্লাহ।
তো রাত্রের খাবারটা ঠিক আছে তো ভাই? ঠিক আছে। এই আমাদের ব্লগার কি অবস্থা? হ্যাঁ হ্যাঁ, এটা আপনার ভাবি রান্না করছে।
খুব ভালো লাগছে, অনেক সুন্দর। ও রান্নাটা ফাইন, খুব সুন্দর লাগছে।
ঠিক আছে লো, তাহলে চলুক আমাদের। এটা হচ্ছে সুন্দরবনে যাবার পথে আমাদের একটা যাত্রা বিরতি দিয়ে খাবারটা খাওয়াচ্ছি রাত্রে।